গরুর জলাতঙ্ক রোগ থেকে সবাই কিন্তু সাবধান হয়ে যান। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি যে গরুটি দেখাচ্ছি এটি কিন্তু জলাতঙ্ক হয়েছে, আমরা এটি শনাক্ত করেছি। আপনারা তো বলতে পারেন যে জলাতঙ্ক কিভাবে হতে পারে, সেটাই আপনাদেরকে আমি বিস্তারিত দেখাচ্ছি, আর ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে পুরোটা বিস্তারিত দেখাচ্ছি। এই দেখেন, আমি এই গরুটার কথাই বললাম, এটা কিন্তু জলাতঙ্ক হয়েছে। দেখেন জলাতঙ্কর যে নিদর্শনগুলো, ওই যে গরুটি দেখেন কানগুলো কীরকম খাড়া করে রেখেছে, আর চোখগুলো দেখেন কত বড় বড় করেছে, আর মুখ দিয়ে লালা আসে। আর ওকে যদি পানি দেওয়া হয়, যে পরিষ্কার যদি পানি দেওয়া হয়, সে কিন্তু পানিও খাবে না। আর পিছন পাশে এমন এমন সময় হতে পারে যে পিছন পাশে দড়ি টান দিয়ে দিয়ে পড়ে যাবে। এগুলো যদি হয় তাহলে বুঝবেন যে আপনাদের গরুটি জলাতঙ্ক হয়েছে। আর জলাতঙ্ক হতে পারে কিভাবে, সেটাই হলো মূল বিষয়। জলাতঙ্ক একটা গাভীর হওয়ার মূল উদ্দেশ্য হলো যে আপনার একটা গাভীকে কুকুর কামড় দিয়েছে, সে কারণে জলাতঙ্ক হতে পারে, বা বিড়াল কামড় দিলেও হতে পারে। যে এমন হতে পারে যে আপনার গাভী সবসময় ঘরে থাকে, আবার কিভাবে বিড়াল বা কুকুর কামড় দিবে, সে বিষয়টা কিন্তু আপনাদের মাথায় ঢুকতে পারে। সেটা হলো যে আপনার গাভীকে আপনি কিছু খাবার দিয়েছেন, বা বাইরে আপনার কিছু খাবার ছিল, বা এটো ভাত বা গুঁড়া এগুলো ছিল, বা ফিড এগুলো ছিল, ওখানে আপনি ভিজায় রাখছেন, সেখানে এসে কুকুর বা বিড়ালে ওখানে পানি খেয়েছে, বা ওই পানি খাওয়ার কারণে ওখানে যে ওর মুখে যে লালাটা ছিল, ওই লালাটা কিন্তু ওই পানির সাথে অ্যাডজাস্ট হয়েছে, মিশে গেছে। ওই পানিটা তো আপনি তখন তো আর জানেন না যে ওই কুকুর মুখ দিয়েছে বা বিড়ালে মুখ দিয়েছে। ওই পানিটা আপনি এনে আপনার গাভীকে খাওয়াতে দিলেন, ও গাভী তো খেয়ে ফেললো, কিন্তু ওটা খাওয়ার পরে পরে যে রিয়াকশন হবে সেটা কিন্তু না, ওটা খাওয়ার কমপক্ষে 3 মাস পরেই এই সিমটমটা আপনারা পাবেন। দেখেন এই সিমটমটা আমরা দেখতে পাচ্ছি। এই দেখেন কানগুলো ফরফর করতেছে, বা চোখগুলো দেখেন বড় বড়, এই দেখেন বড় বড় চোখ করেছে, মুখ দিয়ে লালা আসে। কালকে অবশ্য লালা আসছিল, আজকে নেই। আর পিছন পাশে ও টান দিতে দিতে পড়ে যায়, মানে এমন উগ্র মেজাজ হয়ে যাবে, কুকুরের মতো একটা, যে কুকুরের যে একটা আক্রোশ, সেরকম একটা আক্রোশ ধারণ করবে। এই সিমটমগুলো যদি দেখেন তাহলেই বুঝবেন যে আপনাদের গাভী বা গরু বা ছাগলের জলাতঙ্ক হয়েছে। এজন্য জলাতঙ্ক হলে কিন্তু ওর কিন্তু আর বাঁচন নাই, জলাতঙ্ক হলেই ও শেষ, জলাতঙ্কর কোনো চিকিৎসা নেই। এজন্য সবাই সাবধান হয়ে যান। জলাতঙ্ক রোগ থেকে সাবধান হওয়ার মূল বিষয় হলো যে আপনারা যখন দেখবেন যে আপনার কোনো গরু বা ছাগলকে কুকুর কামড় দিল বা আঁচড় দিয়েছে, তখন সাত সাত 12 ঘন্টার মধ্যেই কিন্তু জলাতঙ্ক যে ভ্যাকসিনটা আপনারা পাবেন, সে ভ্যাকসিনটা তৎক্ষণাৎ দিয়ে দেবেন। তাহলে আল্লাহ পাকের রহমতে এই সমস্যার মধ্যে আর আপনাদেরকে পড়তে হবে না। এজন্য আপনারা সবাই সতর্ক হয়ে যাবেন, সতর্কর কোনো মায়ের নেই। এই যে এই সতর্ক না হওয়ার কারণে এই গরুটা বাজার থেকে মালিকে কিনে নিয়ে আসছিল, এই মালিক কিন্তু জানে না যে এর জলাতঙ্ক হয়েছে, আনার পর থেকে এই অবস্থা। এজন্য আপনারা সবাই বাজারে গরু কেনার সময় একটু দেখবেন, দেখে শুনে নেবেন যে উগ্র মেজাজ আছে নাকি বা কানগুলো ফরফর করে নাকি। ওর মানে কুকুরের মতোই, প্রায় সবটাই কুকুরের মতো হবে। এই জিনিসগুলো আপনারা সবাই দেখে তারপরে গরু ক্রয় করবেন, তাহলেই কিন্তু এই সমস্যায় পড়তে হবে না। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আরও এরকম নতুন নতুন যদি তথ্য পেতে চান, ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।